আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা কিছু আপনাদেরকে অ্যাপেলের কালেকশন দেখাবো। এখানে কিছু অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রো, এটা বিভিন্ন সালের, মানে বিভিন্ন সময় ম্যানুফ্যাকচার সহ আছে। সবগুলোই হচ্ছে ইউজ, মানে একদম ফ্রেশ কন্ডিশন বা ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আপনারা ধরে নিতে পারেন। প্রত্যেকটাই হচ্ছে ইউজ ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার। তবে আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা ব্যাটারি চেঞ্জ করা এই ধরনের কোনো ম্যাকবুক আপনারা আমাদের কাছে পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে অথেন্টিক। তো প্রাইস অনুসারে এটার মডেল, কনফিগারেশন এবং ডিটেলসটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে বলে দিব। তো বিস্তারিত সম্পর্কে যদি জানতে হয়, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেট দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এখানে ম্যাকবুক এয়ার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কোর I five এবং কোর I seven, দুইটাই হচ্ছে two thousand seventeen MacBook Air. সাথে থাকবে Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমি বরাবরের মতোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু কোয়ালিটি অবস্থায় আছে, মানে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বড় ধরনের কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা, এটা বরাবরের মতোই আমরা দেখানোর চেষ্টা করি। তো আমার হাতে যেটা আছে MacBook Air two thousand seventeen model, Core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যে ব্যাটারি হেলথ এটাই আছে তা দিয়ে আপনারা মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটা হচ্ছে thirteen point three inch display. ল্যাপটপটা একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম ধরে নিতে পারেন। চার্জিং পোর্ট সহ মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এখানে যে লোগোটা আছে, এটা কিন্তু রাতের বেলা ল্যাপটপটা অন করার সাথে সাথে লোগোটা জ্বলে, যেটা নাইট মোডে দেখতে খুবই সুন্দর লাগে। তো যারা আসলে স্টাডি পারপাস এবং পাশাপাশি ল্যাপটপগুলোকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, একটু শো আপ টাইপের চাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইসটা হবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো। আর যাদের বাজেট একটু বেশি, মানে একটু কোর I seven processor চাচ্ছেন, একটু অ্যাডভান্টেজ লেভেলের কাজকর্ম করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে MacBook Air two thousand seventeen, Core i seven processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। আমি এটার একটু লুকস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি একটু চতুর্পাশে আপনাদেরকে দেখাই যে কি ধরনের দাগ স্ক্র্যাচ আছে, যাতে বোঝা যায় যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। তো এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো প্রোডাক্টেই কিন্তু নাইনটি ডেজ একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, বাট আমাদের অ্যাপেলের ক্ষেত্রে কিছুটা তারতম্য আছে। অ্যাপেলের প্রোডাক্টে আমরা মাত্র পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ম্যাকবুক প্রো, বাট এটা হচ্ছে টাচ আইডি, টাচ বার সহকারে আছে। আমি একটু লুকসটা দেখাচ্ছি যে কিরকম কন্ডিশনে আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। মোটামুটি একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand মানে দুই হাজার আঠারো সালের। আর এটার কনফিগারেশনটা কিন্তু ভালো। কনফিগারেশন হচ্ছে কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে অ্যাডভান্টেজ টেকনোলজি যেমন টাচ আইডি এবং টাচ বার, এটা অপশন সহকারে আছে। ব্যাকলিট কিবোর্ড, যেটা ninety percent coverage, full size, key travel distance আসলে অ্যাপেলের ক্ষেত্রে সবচেয়ে হাই কোয়ালিটি, এটা হচ্ছে কি ট্রাভেল ডিস্টেন্স বা টাইপিং এক্সপিরিয়েন্স। এটার সাথে একটা ট্র্যাক প্যাড আছে, যেটা হচ্ছে ক্লিক করার সাথে সাথে ভাইব্রেটিং হয়, যেটাকে আমি আসলে সহজ ভাষায় বলি ভাইব্রেটিং টেকনোলজি। আর ট্র্যাক প্যাডটা একটু ওয়াইড অ্যাঙ্গেলের, বিগ সাইজ, মোটামুটি ফোর ফিঙ্গার এই ট্র্যাক প্যাড ইউজ করতে পারবেন। Thirteen point three inch two point five K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। আর এটার আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমি যদি একটু চতুর্পাশে দেখাই, এই ল্যাপটপটাতে দুই পাশে দুইটা দুইটা চারটা, টোটাল চারটা থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। আর এটার চতুর্পাশে হচ্ছে একটু ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো ধরনের খোলা, চেঞ্জ করা বা কোনো কিছু নাই। আর এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। এটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন, দুই হাজার আঠারো সালের কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ম্যাকবুক প্রো। নেক্সটে আমরা খুবই প্রিমিয়াম বা ইউনিক কালারের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের। আমরা যতটুকু জানি যে অ্যাপেলের আসলে এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। যেমন এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে গ্রে কালার, বাট এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা এটা হচ্ছে অ্যাপেলের একটা টেকনিক, তারা এই কালারগুলো নর্মালি ম্যানুফ্যাকচার তারা কম করে, যাতে কাস্টমার বা ক্রেতা সাধারণ এর প্রতি আকৃষ্ট থাকে। তো এর জন্য প্রাইজও কিন্তু তারতম্য হয়। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, দুই হাজার বিশ সালের। এটা Core i five processor, eight G B RAM এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এটা কনফিগারেশনটা খুবই ভালো। এটা তো একটা টাচ আইডি পাচ্ছেন, ninety percent coverage, backlit keyboard, vibrating technology trackpad, thirteen point three inch two point five K retina glossy display. আমি এটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। তবে এটার যে কন্ডিশনে আছে, এটা ধরা যেতে পারে brand new open box condition, কারণ একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার, বাট এটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন মডেলের। আমি লুকসটা এটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে MacBook Air two thousand nineteen, Core i five processor. এটা তো আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এই ল্যাপটপগুলিতে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স থাকে এই প্রত্যেকটা ল্যাপটপেই। আর এই গ্রাফিক্স দিয়ে কিন্তু একদম স্মুথলি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেমন Photoshop, AutoCAD, three D Studio Max, Illustrator, ছোটখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো, মানে ছোটখাটো ভিডিও যারা এডিট করতে থাকেন বা এডিট করেন, কন্টেন্ট ক্রিয়েটর আছেন। এবং পাশাপাশি সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলো ক্যারি করতে চান। অনেক স্টুডেন্টের আছে যারা আসলে একটু পাতলা স্লিম টাইপের বা লাইট ওয়েট ল্যাপটপ চায়, ল্যাপটপগুলো ক্যারি করতে চান, পাশাপাশি একটু ব্যাটারি ব্যাকআপটা ভালো, কারণ স্টুডেন্টদের সাধারণত ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন।
তো তারা চাইলে কিন্তু এই রিজনেবল প্রাইসে এই ম্যাকবুকগুলো বা এয়ার বা প্রোগুলো দেখতে পারেন। তো এটা হচ্ছে two thousand nineteen Core i five processor, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। তো এটার কিন্তু আবার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা একটা সিলভার কালার আর একটা হচ্ছে স্পেস গ্রে কালার। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আপনাদের চাহিদা মতো বা পছন্দ মতো পারচেস করতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। তো বর্তমানে যে কারফিউর যে একটা সময় যাচ্ছে, একটা অস্থিরতা, তো আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমেও আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপগুলো প্যাকেজিং করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা সেখানে পেমেন্ট করে এই ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। অনেকের কনফিউশন থাকে, এই কুরিয়ারে আসা যাওয়ার ক্ষেত্রে যদি ল্যাপটপটা ভেঙে যায় তাহলে সেটার আসলে পরবর্তীতে প্রসেস কি। তো ল্যাপটপগুলো কুরিয়ারে আনা নেওয়ার ক্ষেত্রে যদি ভেঙে যায় সেটার দায় আসলে কাস্টমার বর্তাবে না, সেটা হচ্ছে আমাদের কোম্পানি বর্তাবে। সো চাইলে নিশ্চিন্ত মনে আপনারা কুরিয়ারে ল্যাপটপগুলো অর্ডার করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা ম্যাকবুক প্রো। তো এটার মডেলটা হচ্ছে two thousand nineteen two thousand nineteen অ্যাপেলের ম্যাকবুক প্রো। আর এটা হচ্ছে কোর I seven processor, থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো টাচ আইডি, টাচবার ফ্যাসিলিটিস এবং ninety percent coverage, full size backlit keyboard, vibrating wide অ্যাঙ্গেলের একটা trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina glossy display. আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকসে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন eighty five thousand five hundred টাকা। এটারও দুই পাশে দুইটা দুইটা করে চারটা আপনার টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ওভারঅল ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট অ্যাপেলের, এটা হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের অ্যাপেলের ম্যাকবুক এয়ার। আর এটাতে পাবেন আপনারা এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র seventy eight thousand five hundred টাকা। আর এটার একটা বিশেষত্ব বা স্পেশালিটি আছে, এটার যে স্ক্রিনটা আছে আপনারা চাইলে এটাকে গ্লোসি এবং ম্যাট দুইটা মোডে ইউজ করতে পারবেন। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, এই প্রোটেক্টরটা সাধারণত ম্যাট টেকনোলজির কাজ করে। আপনারা প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন তাহলে আপনারা ঠিক গ্লোসির একটা যে ফিল আছে সে গ্লোসি ভাবে ইউজ করতে পারবেন, আর প্রোটেক্টরটা দিয়ে আপনারা ম্যাট ভাবে ইউজ করতে পারবেন। তো এই প্রোটেক্টর কিন্তু আমাদের দেশেও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে সেটা ইউজ করে আপনারা ইয়ে করতে পারবেন। তো এখানে হচ্ছে কন্ডিশন, এটাও কিন্তু টাচ আইডি আছে, এখানে touch I D, backlit keyboard, vibrating trackpad, condition একদম super fresh, seventy eight thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, touch I D, touch bar সবকিছুই আছে, চাইলে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে ম্যাকবুকের কালেকশন আছে, একদম মিনিমাম প্রাইস থেকে বেশ কিছু ক্যাটাগরির। আর এখানে কিন্তু অনেকগুলো সারফেসের কালেকশন আছে। বিশেষ করে যারা প্রিমিয়াম চাচ্ছেন, যে অ্যাপেলের কালেকশন, সারফেসের কালেকশন, ডেলের এক্সপিএস কালেকশন, গেমিং কালেকশন, তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। তবে প্রাইসটা হয়তোবা বাজারের তুলনায় কম বেশি হতে পারে, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি কালার করা ছাড়া, সার্ভিস করা ছাড়া, রিপেয়ার করা ছাড়া হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হবে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে এগুলো কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্পেশালি অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন দেখিয়েছি। নেক্সটের কোনো ভিডিওতে আমরা মাইক্রোসফটের সারফেস কালেকশন দেখাবো। এখানে সারফেসের ল্যাপটপ কালেকশন, এখানে সারফেসের প্রো কালেকশন। তবে নেক্সট কোনো ভিডিওতে সারফেসের কালেকশন দেখাবো, তারপরে নেক্সট কোনো ভিডিওতে আমরা প্যাভিলিয়নের কালেকশন দেখাবো, তারপরে নেক্সট কোনো ভিডিওতে আমরা ডেলের এক্সপিএস কালেকশন দেখাবো। তো যাদের আসলে এরকম ইউনিক টাইপের ল্যাপটপের ডিটেলস, ইনফরমেশন, প্রাইস প্রয়োজন পড়ে, চাইলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।